এই মুহূর্তে যিনি আমার সঙ্গে লাইভে আছে তাকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে বলবেন যে আমার কতটা বা আমার সাউন্ডটা ঠিকমতো শুনতে পাচ্ছেন নাকি, একটু কমেন্ট বক্সে বলবেন। শুনতে পাচ্ছেন, আচ্ছা ওকে, ধন্যবাদ। ভিডিওটাকে লাইক করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ চ্যানেলটাকে, ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্য। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথমে একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন নাকি, একটু কমেন্ট বক্সে জানাবে। আর তার সাথে এই ভিডিওটাকে অবশ্যই লাইক করে নেবে, তার সাথে এই ভিডিওটাকে অবশ্যই লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব যদি করতে পারো আরও খুব ভালো হয়। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, আমার কথাটা ঠিকমতো, আমার সাউন্ডটা ঠিকমতো শুনতে পাচ্ছেন না একটু কমেন্ট বক্সে জানাবেন। তার সাথে এই ভিডিওটাকে অবশ্যই লাইক করে নেবেন, ভিডিওটাকে লাইক করে নেবেন।
ধন্যবাদ, আর একজন আমার ভিডিওটাকে লাইক করেছে। টোটাল দুজন আমার ভিডিওটাকে অলরেডি লাইক করে নিয়েছে, সেই দুজনকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্য। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন নাকি, একটু কমেন্ট বক্সে জানাবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিছুক্ষণের মধ্যেই শুরু করব ইউটিউব চ্যানেল চেকিং। যারা যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি দ্রুত আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে বলে দেবো আপনার ইউটিউব চ্যানেলের পজিশান কী আছে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। অনলাইন কীভাবে আর্নিং করবেন, ইউটিউব থেকে কীভাবে আর্নিং করবেন, ফেসবুক থেকে কীভাবে আর্নিং করা যায়, ইনস্টাগ্রাম থেকে কীভাবে আর্নিং করা যায় এবং হোয়াটসঅ্যাপের কিছু ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসি এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলে। এই মুহূর্তে আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। যারা যারা আমার ভিডিওটাকে লাইক করলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর কমেন্ট বক্সে অবশ্যই যেন আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন নাকি শুনতে পাচ্ছেন নাকি একটু কমেন্ট বক্সে জানাবে। সকলকে রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিওটাকে সবার প্রথম লাইক করো না। এই মুহূর্তে অনেকজন কিন্তু আমার সঙ্গে লাইভে আছো, মাত্র কিন্তু তিনজন লাইক করেছে ভিডিওটাকে। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও। যদি আপনাদের কারো ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেলটা চেক করাতে চাও তো কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের নামটা অবশ্যই লিখে পাঠাবে। হ্যাঁ জিয়াদুল ভাই কেমন আছে, ভালো আছে তো? এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তার সাথে অবশ্যই জানাবে যে আমার আওয়াজটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন নাকি, একটু কমেন্ট বক্সে জানাবে। আমি ভালো আছি আপনার দোয়ায়। আপনি এখন কি করছেন, খাওয়া দাওয়া হয়ে গেছে আপনার? এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছ কি না। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেল চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনার ইচ্ছা রাইহান, আপনার ইচ্ছা। তো রাইহান কোথা থেকে বলছে একটু বলবেন? এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার সাউন্ডটা, মানে আমার আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন নাকি সঠিকভাবে একটু বলবেন। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারো। এই মুহূর্তে যারা লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে আপনারা কে বলছেন। আচ্ছা শোনা যায়, ধন্যবাদ, শোনা যায়। জিয়াদুল ইসলাম বলেছে যে শোনা যায়। যারা যারা এখনও কিন্তু ভিডিওটাকে লাইক করো তাদেরকে রিকোয়েস্ট করছে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও। আর কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, ইউটিউব রিলেটিভ, ফেসবুক রিলেটিভ। একজন কিন্তু আমাকে বলেছিল কয়েকটা লাইভের আগে, মানে 2-3 দিন আগে, যে ফেসবুকে ইউটিউব ভিডিও কীভাবে শেয়ার করব। ভাঙা ভাঙা আসছে, বলতে পারছি না গো, ভাঙা ভাঙা আসছে কেন বুঝতে পারছি না ঠিক। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, যে লাইক করলো তাকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা অলরেডি লাইক করে নিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটাকে লাইক করার জন্য। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছো তাদেরকে রিকোয়েস্ট করছে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কারো যদি ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেলটা চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখনই আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে দেবো। এই মুহূর্তে প্রায় 10 জন আমার সঙ্গে লাইভ আছে, তাদেরকে রিকোয়েস্ট করছে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও। ও তোমার ইউটিউব চ্যানেলের নাম MD Ziadul ইসলাম, আচ্ছা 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 ঠিক আছে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছে আমি চেক করে আপনাকে বলছি। জিয়াদুল ভাই, আমি এক্ষুনি চেক করছি আপনার ভিডিওটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে। যারা যারা আমার সঙ্গে আছে না তাদেরকে রিকোয়েস্ট করছে ভিডিওটা যদি লাইক না করে থাকো সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না করো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে যারা যারা সঙ্গে আছো অবশ্যই ভিডিওটাকে লাইক করে নাও। এবার কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছ নাকি। যে চারজন আমার ভিডিওটাকে লাইক করছে সেই চারজনকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এমডি জিয়াদুল ভাই, এখানে দেখুন দুটো কিন্তু চ্যানেল শো করছে, এইটা এইটা, এটার মধ্যে দুটোর মধ্যে কোনটা আপনার চ্যানেল আমি ঠিক বুঝতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, এইটা আপনার চ্যানেল তাই তো, এই চ্যানেলটা আপনার তৃতীয় নম্বর চ্যানেলটা, হ্যাঁ বুঝে গেছি।
আপনার চ্যানেলটা খুব দারুণ তৈরি করেছেন তো, 270খানা সাবস্ক্রাইবার আছে, 169খানা ভিডিও আছে, বাহ। আপনি ডেসক্রিপশনে লিখেছে সবাই আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন, ধন্যবাদ। এই চ্যানেলে আপনারা সবসময় ফানি ভিডিও দেখতে পাবেন। এই যে প্রথম যে লাইনটা লিখেছো না, এটাই আপনি ভুল লিখেছেন জিয়াদুল ভাই। এই যে কাউকে অনুরোধ করার কোনো দরকার নেই, আপনি নিজে থেকে কেন অনুরোধ করছেন? আমার বাসায় সবাই কেমন আছে আপনার? হ্যাঁ, আমার বাসায় সবাই ভালো আছে। আপনার বাসায় সবাই কেমন আছে একটু জানাবেন। জিয়াদুল ভাই যে প্রথম অপশানটা লিখেছে যে সবাই আমাকে সাপোর্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, ধন্যবাদ। এই অপশানটা আপনাকে কেটে দিতে হবে। ব্যানারও ঠিক আছে, কিন্তু প্রথম লাইনটা ডিসক্রিপশনে ওইটা লেখা চলবে না যে লাইক করবে। আপনি কী বিষয়ে ভিডিও বানাচ্ছেন সেই বিষয়টা আপনাকে 4-5 লাইনের মধ্যে লিখে নিতে হবে। তারপর সব ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রথম যে ওই সবাই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই জিনিসটা আপনাকে কেটে দিতে হবে, এটাকে সরাতে হবে এখান থেকে, ঠিক আছে? তারপরে মোটামুটি এই দিকটা সবই ঠিক আছে। দেখছি আপনি ভিডিওকে কখন কীভাবে ছাড়েন, 2 মাস ভিডিও, কিন্তু আপনি এত লেটে ভিডিও ছাড়লে তো হবে না। আপনার ফানি ভিডিও যেহেতু এত দিন ছাড়া ছাড়া ভিডিও ছাড়লে হবে না। আপনি ভিডিও ছেড়েছেন 2 মাস আগে, এটা হচ্ছে লং ভিডিওর কথা বলছি, 4 মাস আগে, 5 মাস আগে, 5 মাস আগে, 6 মাস আগে, 6 মাস আগে, এত কম ভিডিও ছাড়লে হবে না। ভিডিও আপনাকে একদিন দুদিন ছাড়া ছাড়া আপলোড করে যেতে হবে। শর্ট ভিডিও দেন ঠিক আছে, মানছি, হ্যাঁ বুঝতে পারছি, মোটামুটি ঠিকই আছে, খালি ডেসক্রিপশনে চেঞ্জ করে নেবেন, লাগাতার ভিডিও আপলোড করে যান। লং ভিডিও যখন দিয়েছেন লং ভিডিও কি দিতে থাকুন, শর্ট ভিডিও দিতে থাকুন, পোস্ট করতে থাকুন। আর যেহেতু আপনার 270খানা সাবস্ক্রাইবার আছে, আপনি ভিডিওগুলো ফেসবুকে ওই ফানি যে গ্রুপগুলো আছে সেই ফানি গ্রুপগুলোতে জয়েন্ট হবে, জয়েন্ট হয়ে ওখানে ফেসবুকে ভিডিওগুলো শেয়ার করতে থাকবে, তাহলে কিন্তু ভিডিওর মধ্যে ভিউজ কিন্তু বাড়বে, ঠিক আছে? চ্যানেল মোটামুটি ঠিকই আছে, আমি সাবস্ক্রাইবও করে নিলাম আপনার চ্যানেলটাকে।
চ্যানেল আপনার ওকে আছে, কোনো অসুবিধা নেই। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো, আমার ভিডিওটাকে যদি লাইক না করে থাকো অবশ্যই ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কিন্তু একটা আপনার কি বলুন তো, আপনার ভিডিওর নামটা যদি চেঞ্জ করতেন খুব ভালো হতো, কেন আপনার নামে কিন্তু একটা দুটো, এখানে দেখুন তিনটে চারটে পাঁচটা অনেক চ্যানেল আছে, ছটা সাতটা আটটা বহু চ্যানেল আছে আপনার নামে। মানে এই যে এই নামে চেষ্টা করতে হবে এমন নাম রাখতে যেই নামে কোনো ইউটিউব চ্যানেল থাকবে না, ঠিক আছে? নামটা যদি চেঞ্জ করতেন খুব ভালো হতো। যদি আপনার ইউটিউব চ্যানেল পপুলার হয়ে যায় তখন হয়ে গেলে তখন তো চেঞ্জ করা সম্ভব না। এই মুহূর্তে আপনি চেঞ্জ করে নিতে পারেন। একটা ফানি টাইপের নাম দিলেন ছোট্ট, যে নামটা সহজে মনে থাকে মানুষের, এরকম একটা ছোট 2-3 অক্ষরের মধ্যে নাম রাখার চেষ্টা করুন, ভালো হবে। আমি সাজেশান দিলাম, এবার আপনার ইচ্ছা। এই মুহূর্তে যারা আমার সঙ্গে আছো একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে আছো। আচ্ছা, আপনি আছেন। পারলে আমার ভিডিওটাকে যারা যারা আমার সঙ্গে আছো একটু ফেসবুকের মধ্যে, আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে শেয়ার করে দেবেন, যদি বন্ধু বান্ধব থাকে তাদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। দেখুন, এইটা ইউটিউবের এমন এমন রুলস আছে না, সেই রুলসে যেহেতু শর্ট ভিডিও থাকে কোনো অসুবিধা হবে না, কিন্তু এটা ইউটিউবের ব্যাপার, বুঝলেন তো। এর মধ্যে মানে এমন এমন মানে এখানে এই জিনিসটা আছে না, এই যে অপরজনের ভিডিওর মধ্যে রোস্টিং ভিডিও তৈরি করাটাও খুব ভালো, কিন্তু আপনি রিমিক্স ভিডিও করতে এতে কোনো অসুবিধা নেই। এটা এমন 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 পজিশনের রুলস আছে, এইখানটা বোঝা খুব মুশকিল, বুঝলেন তো। আপনি এখানে বলছে যে আপনি 2 সেকেন্ড, 2 সেকেন্ড, 8 সেকেন্ড, এমনকি 18-20 সেকেন্ড পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। কিন্তু দেখা গেল ইউটিউব হয়তো আপনার কপিরাইট স্ট্রাইক দিল না, কিন্তু যার ভিডিও সেদিনে দিয়ে দেয়, সেখানে তো আপনি কিছু তার ভিডিও যদি আপনি 1 সেকেন্ডও ব্যবহার করেন, সে মনে করলে আপনার ভিডিওর মধ্যে কপিরাইট স্ট্রাইক দিতে পারে, তার উপর ডিপেন্ড করছে। ইউটিউব কিন্তু নিজে থেকে দেবে না।
এরকম কিন্তু খুব বড় বড় রোস্টিং ভিডিও, রিমিক্সিং ভিডিও কিন্তু ভিডিওর বড় বড় চ্যানেল কিন্তু ডিলিট হয়ে গেছে এই কারণে। এটা খোঁজ নিয়ে দেখবে। এই মুহূর্তে আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। যারা যারা আমার ভিডিওটাকে লাইক করলো তাদেরকে ডেসক্রিপশন বক্স চেক করে দেবে। ঠিক আছে, আমি চেক করে দিচ্ছি। এই মুহূর্তে যারা যারা লাইক করলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। ডেসক্রিপশন বক্স তো চেক করতেই হবে। Funny video description box check কি করবেন বলুন? ডেসক্রিপশনে আপনার তো ঠিক একটা কাজ করুন না, আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি দু একদিনের মধ্যে ডেসক্রিপশানে কীভাবে লিখতে হয়, ট্যাগ কীভাবে লিখবেন, আমি একটা ভিডিও বানাবো। দু চার দিনের মধ্যেই আপলোড করবো, 2-3 দিনের মধ্যে, 2-4 দিন করবো না, 2-3 দিনের মধ্যে আপলোড করে দেবো। একটু ওয়েট করুন, সব থেকে বেটার হবে। এভাবে বললে হয়তো বুঝতে পারবেন না। ডেসক্রিপশান যে লিখেছেন না, প্রথমে টাইটেলটা দিয়ে দিতে হবে। প্রথমে টাইটেল, যে ভিডিওর টাইটেল আছে প্রথমে টাইটেল থাকবে, তারপরে দুবার আপনার ইউটিউব চ্যানেলের নাম থাকবে পরস্পর, ঠিক আছে। তারপরে আপনাকে যে ভিডিওটা বানিয়েছে সেই ভিডিওটা সম্বন্ধে অন্ত আপনি যে ভিডিওটা বানিয়েছেন সেই ভিডিওটার সম্বন্ধে অন্তত 4-5 লাইন লিখে দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনাকে কিওয়ার্ড দিতে হবে, কিওয়ার্ড মানে ভিডিও অনুযায়ী যে কিওয়ার্ডগুলো ব্যবহার করা যায় সেরকম কিওয়ার্ড মিনিমাম 15 থেকে 20টা দিতে হবে। হ্যাশট্যাগ বলা কিওয়ার্ড না, শুধু কিওয়ার্ড দিতে হবে লাইন বাই লাইন। তারপর আপনি হ্যাশট্যাগ সব থেকে কম হচ্ছে 4টে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারো, বেশি হ্যাশট্যাগ ব্যবহার করা ভালো না, 10টা হাইস্ট ব্যবহার করতে পারো, কিন্তু বেটার হবে 4টে থেকে 5টা। দেখুন বড় বড় যেসব ইউটিউবার আছে দেখবে 3টে কেউ 4টে, এর বেশি কেউ কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করে না। আর ডেসক্রিপশন কীভাবে লিখবে আমি অবশ্যই খুব তাড়াতাড়ি ভিডিও আনতে চলেছি। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো, আমার সঙ্গে লাইভে আছো, তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে নাও। আর কারা কারা আমার সঙ্গে আছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। কারো যদি ইউটিউব চ্যানেল থাকে এবং ইউটিউব চ্যানেলকে চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাবে, আমি অবশ্যই আপনার ইউটিউব, হ্যাঁ হ্যালো, ইউটিউব চ্যানেলটা চেক করে দেবো। দেখুন, আমি আর একটা মোবাইল নিয়ে বসে আছি আপনাদের চ্যানেলটা চেক করার জন্যে। অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাবেন। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো না, তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। কারণ হচ্ছে আমি অনলাইন আর্নিং রিলেটিভ ইউটিউব থেকে কীভাবে ইনকাম করবেন, ফেসবুক থেকে কীভাবে ইনকাম করবেন, ইনস্টাগ্রাম থেকে কীভাবে ইনকাম করবেন, এ ধরনের ভিডিও কিন্তু এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলে নিয়ে আসি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনার কিন্তু অনেক ফায়দা হবে, লাভ হবে। এবং অনলাইন ছোটো ছোটো অ্যাপস অ্যাপ্লিকেশান আছে যেগুলো বেশি দিন চলে না, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 মাস এরকম চলে। ওইসব অ্যাপ্লিকেশানটাকে কীভাবে দ্রুত আপনি ডেলি ভালো পরিমাণ টাকা ইনকাম করবেন এর ওপরে কিন্তু ভিডিও বানাই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো অবশ্যই আমি আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আর একটা ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি কালকে, সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল সেটিং কীভাবে করবেন। এই ভিডিওটাকে অবশ্যই আপনারা দেখে নেবেন। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সেটিং করা নেই, তারা ওই চ্যানেল ভিডিওটা দেখে তাদের চ্যানেলটাকে সেটিং করে নিতে পারো। আর যারা অলরেডি সেটিং করে নিয়েছো, যদি আপনাদের চ্যানেলে কোনো সেটিং ভুল থাকে ওই ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবে। তো অবশ্যই ওই ভিডিওটা সকলকে রিকোয়েস্ট করছি দেখবে, কেউ মিস করবে না। কারা কারা আমার সঙ্গে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। চ্যানেলটাকে ভিডিওটাকে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে আছো লাইভে একটু কমেন্ট বক্সে জানাবে, এবং আমার ভিডিওটাকে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো একটু কমেন্ট বক্সে জানাবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারো। কারো যদি ইউটিউব চ্যানেল থাকে ইউটিউব চ্যানেলটা চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি অবশ্যই আপনার চ্যানেলটাকে চেক করে বলে দেবো আপনার চ্যানেলটা কী পজিশনে আছে।